Hello friend, welcome to Shipra simple লাইফে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। প্রচণ্ড গরম, তো এটা আমার দু আগের ভিডিও, তো আজকে এডিট করে আপলোড করব। তো কদিনের জন্য বাড়িতে থাকবো না, বেড়াতে যাব, সেই জন্য কিছু রান্না করে রেখে যাব বরের জন্য, সে থাকবে, তার জন্য উঠেছি অনেক সকালে, পাঁচটার আগে উঠেছি। এবার উঠে সমস্ত রান্নাগুলো করব, ছ পাঁচ ছ রকমের রান্না। তো রাত্রেবেলা সমস্ত রেডি করে রেখেছিলাম, মশলা কেটে বেটে সবজি কেটে সমস্ত রেডি করে রেখেছি। এখন শুধু ঝটাপট রান্না চাপাবো, ব্যাস তাহলেই হয়ে যায়। এই যে সকাল সকাল উঠে পেরেছি এখন, মানে যাওয়ার টেনশানে ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, পৌনে পাঁচটা বাজে। উঠেই গেটে জল দিয়ে, বারান্দায় উঠোনে জল দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। এবার ঝটাপট রান্নাগুলো চাপাবো, সবজিগুলো কাটাই ছিল, মশলাও বেটে রেখেছি যাতে তাড়াতাড়ি আমার রান্না হয়। তার মধ্যে আবার বাজার যাওয়ার আছে, মানে একটু পাউরুটি বাটার এগুলো এনে রেখে যাব বেশ কদিনের জন্য, পাঁচ দিনের চার পাঁচ দিনের জন্য।
সবজি কেটে রেখেছি, পটল ভাজা করব, পটল পোস্ত, উচ্ছে ভাজা, ডিম সিদ্ধ করে রেখেছি, সয়াবিন আলু মশলা বেটেছি সয়াবিনের জন্য, পোস্ত বেটে রেখেছি, ডাল বানিয়ে রেখেছি, একটু পর আর একটা ডাল বানাতে হবে।
সেই জন্য সমস্ত রেডি করে সমস্ত বক্সে খাবারগুলো ভরে রেখে ফ্রিজে সেভাবে যাব। এই যে বাজারেও গেছিলাম, একটুখানি পাউরুটি ডিম এগুলো আনার ছিল। এই যে পোস্ত বেটেছি, জিরে বেটেছি, সয়াবিন রান্না করব, উচ্ছে ভাজা, পটল ভাজা, ভাপা, সয়াবিন ডিম সবই করব, ডাল করব।
তো চলো সঙ্গে থাকো। ডিম আলু সিদ্ধ করে রেখেছি, ডিম আলু সয়াবিন
তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো।
দিয়েছি, ডাল ভিজিয়ে দিয়েছি, এই যে পটল পোস্ত, পটল ভাজা।
Welcome back to my channel. রান্না করতে করতে চলে এলাম একটু কথা বলতে, যে রান্নাগুলো আমার প্রায় শেষ হয়ে গেছে, ভাত হচ্ছে। এখন বাজে ছটা চল্লিশ, সাতটার মধ্যে হয়ে যাবে আশা করি। ডিমটা শুধু বাকি আছে, টক দই দিয়ে করছি, আর একটু ময়দা মাখবো, পরোটা করে দেবো সকালের টিফিনে এই। আর বেড়াতে যাব, বেড়াতে গিয়ে সংসারিক মানুষদের একার সংসারে শান্তি নেই, কিন্তু কিছু করার নেই, যেতেও হবে। আর এই জন্য কয়েকদিনের রান্নাটা করে রেখে যাচ্ছি, শুধু ভাতটা করে নেবে ব্যাস। তা চলো করে নিই, তারপর শেয়ার করছি। একটু একটু করে করছি আর একটু একটু করে শেয়ার করছি, কারণ সময় নেই এখন, আমার এখনও অনেক কাজ বাকি আছে। তো চলো। সমস্ত কিছু ঘরে রেডি করে রেখে বরের জন্য রাতের খাবার কদিন কি খাবে সমস্ত ফ্রিজে গুছিয়ে রেখে টিফিন বক্সে প্রতিদিনেরটা রেডি করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি। এবার ট্রেনে যেতে যেতে বাইরের দিকের কিছুটা প্রাকৃতিক পরিবেশ অপূর্ব লাগে এই টাইমে, বিকেল হয়ে গেছে একদম। তারপর বাড়িতে গিয়ে একদম গঙ্গার ধারে যাব একটুখানি, ভীষণ ভালো লাগে ওই টাইমে গিয়ে, পারলে শেয়ার করব। গঙ্গার ধারে বসতেও ভালো লাগে, ভীষণ সুন্দর। গ্রামের এমনিতেও প্রাকৃতিক পরিবেশ তো অপূর্বই হয়, দেখতে ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। চলো তাহলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করে বলো। আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সঙ্গে থেকো, পাশে থেকো। এই যে চলে এসেছি, একজন কাজে থেকে এসে স্নান করছে। নদী পার হয়ে ওই পারে গেলেই, আমরা গ্রামের দিকটা থাকি, ওই দিক ওই পারে গেলেই পোড়ামাতলা পড়বে, গৌরাঙ্গ সেতু আছে, সব কিছুই আছে। তো চলো টাটা।